সপ্তায় না পারেন মাসে একবার হলেও এই কোড মোবাইলে ডায়াল করতে হবে। অবশ্যই জানতে হবে আপনার মোবাইলটা নিরাপদে আছে কিনা, ভয়েস কল নিরাপদে আছে কিনা। ভয়েস কল কাকে বলে? যখন আমরা কল দেই অথবা কলটা রিসিভ করি এটাকে বলে ভয়েস কল। সেই ভয়েস কলগুলো নিরাপদে আছে কিনা, এস এম এসগুলো নিরাপদে আছে কিনা, না অন্য কোথাও চলে যাচ্ছে, কোড ডায়াল করলেই বুঝতে পারবেন। আমি সোজা স্ক্রিনে চলে আসলাম। আপনার মোবাইল থেকে ডায়ালে ট্যাপ দিবেন। ডায়ালে আসার সাথে সাথে একটা কোড ডায়াল করতে হবে। আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা কোড অবশ্যই মনে রাখবেন অথবা লিখে রাখতে পারেন, নোট করে রাখতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটা code, star hash six seven hash. আমি আবারও বলছি, star hash six seven hash. আপনি যদি দুইটা সিম ব্যবহার করেন দোনোটা সিমে ট্রাই করেন, আর একটা সিম থাকলে একটা সিমেই মানে একবার দিলেই হবে। যদি দুইটা সিম ব্যবহার করেন দুইটা সিমে ট্রাই করতে হবে। এখানে দেখুন ভয়েস not forward, মানে ডাটা not, এইখানে দেখুন F X not, S M S not, সবগুলোর মধ্যে আমার ইনশাল্লাহ নট আছে, মানে আমার মোবাইলটা নিরাপদে আছে, কেউ কোনো কিছু নিয়ে যাচ্ছে না। যদি এই সেটিংসগুলোর মধ্যে এখানে অন লেখা দেখায় অথবা কোনো নাম্বার দেখায়, তাইলে অবশ্যই ভাবতে হবে যে আপনার মোবাইল থেকে কোনো কিছু কেউ নিয়ে যাচ্ছে। তখন আপনি কি করবেন, আরেকটা কোড ডায়াল করে দিবেন, হ্যাশ টু ওয়ান হ্যাশ। এই কোডটা ডায়াল করে যেই সিমের মধ্যে আপনি অন দেখছিলেন সিমের মধ্যে দিয়ে দিবেন, সবগুলো সার্ভিস অটোমেটিক ডিসেবল হয়ে যাবে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।